এই কামান কিন্তু আমি আনছিলাম ইম্পোর্ট করে সিবাগেগি এবং রোল্যান্ড কোম্পানি থেকে আমি আনছিলাম 50টা প্রথম। এটা খবর কি জানতো না। তো অবিভক্ত ঢাকার মেয়র ছিলাম আল্লাহর রহমতে, এটা অত্যন্ত গর্বের বিষয়। গতকাল দেখলাম অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলছে, ওটা বলছে আরেক লোক। অর্থাৎ আপনি খেয়াল করে দেখেন, অন্য কোনো জুনিয়র নেতা সম্বন্ধে কিছু বলতেছে না, শুধুমাত্র যারা বিএনপির মধ্যে একটু মানুষজন লাইক করে, পছন্দ করে যাদেরকে, এদের বিরুদ্ধে লিখতেছে কয়েকটা লোক। এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির শত্রু। ওই ঢাকাকে দুইটা ভাগ করল এবং এটা আমার মনে হয় কাজটা খুব ভালো করে নাই, এটা ক্ষতি হয়ে গেছে খুব। এখন দুই ঢাকা যদি এক এক করে তাহলে এর প্রক্রিয়া আছে, শুধু এক করলে হবে না। এখন ঢাকা অনেক বড় হয়েছে, এক করলে হবে না, প্রশাসনের একটা সুবিন্যস্ত একটা প্রশাসন তৈরি করতে হবে। এই ঢাকা মহানগরীর আন্ডারে পুলিশ থাকবে, সিটি গভর্নমেন্ট হতে পারে এবং ওয়াসা, ইলেকট্রিক সাপ্লাই, অর্থাৎ ঢাকায় যা কিছু আছে এই জিনিসগুলো সিটি গভর্নমেন্টের আন্ডারে থাকবে, সিটি গভর্নমেন্ট হবে, আর মেয়র কথা থাকবে না, যদি এটা হয় আর কি। এটা অফ the record বললাম, এটা যেহেতু আমাকে লেখা দিয়েছিল এটা কথা বললাম। যাই হোক, আমি আপনাদেরকে আশা করি নির্বাচন সম্পর্কে আমার কথা পরিষ্কার করতে পেরেছি। দুই ভাগের কথা বলেছি আমি, একটা ভাগ দিলে আরেকটা ভাগ দিয়ে ভাই, এক ভাগ দিলে এক ভাগ দিয়ে না, তাহলে মুসিবত আছে আমার, তাহলে আমার একটু মুসিবত হয়ে যেতে পারে, বুঝছেন? তো এখন সকলের কথা বলার অধিকার আছে ভাই। আমরা অনেক কষ্ট করে কথা বলার অধিকার আদায় করলাম, এটাই খালি ওই কয়েকজন লোকের জন্য না, আমাদের জন্য। আমাদের কথা বলার অধিকার আছে। আপনাদের কথা আপনারা বলেন, আমি বলছি সত্যি কথাটা বলেন, মিথ্যা কথা বলে কারো চরিত্র হনন করেন না। যেটা সত্যি সেটাই বলেন, আপত্তি কিছু নাই। কিন্তু মিথ্যা কথা বলে কিছু কিছু লোক আছে বিশ্বাসযোগ্য মিথ্যা কথা বলতে পারে। এই বাংলা শুনছেন? বিশ্বাসযোগ্য মিথ্যা কথা, মিথ্যা কথা কিন্তু আপনি বিশ্বাস করতে বাধ্য। এত সুন্দর করে একটা মিথ্যা কথা বলবে যে সে মিথ্যা কথা আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। তো আল্লাহ তাআলা তাদের গুণ দিছে, তারা বিশ্বাসযোগ্য মিথ্যা কথা বলতে পারে, তারা বিশ্বাসযোগ্য কাগজপত্র তৈরি করতে পারে ওখানে বসে বসে, কিন্তু তারা দেশে আসার কোনো সুযোগ তারা পায় না। এখন আমি তো বুঝলাম না, এখন তো দেশ স্বাধীন, সমস্ত মামলা নিয়ে আসামিরা বিদেশ থেকে ফেরত আসছে বাংলাদেশে। আপনারা কেন আসেন না রে ভাই? আপনারা কেন আসেন না দেশে? আপনাদের তো দেশের প্রয়োজন। আমি বলতে যাচ্ছি, এই দেশের মানুষের আপনাদেরকে প্রয়োজন আছে। আপনারা আসেন, আপনারা এসে দায়িত্ব ভাব নেন, কথাবার্তা বলেন, কাজ করেন, অনেক কাজে লাগবে। তা আসেন না কেন ভাই? এই জবাবটা একটু দিয়ে। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।